ভারতে বাংলাদেশি অভিবাসীদের বিরুদ্ধে যুদ্ধ চালানোর আহ্বান জানিয়েছে দেশটির একটি সংগঠন। ভারতীয় এই সংগঠনের নাম অখিল ভারতীয় বনবাসী কল্যাণ আশ্রম ABVKA। সংগঠনটি ভারতের কট্টর উগ্রপন্থী সংগঠন রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের RSS উপজাতীয় শাখা। সোমবার এ তথ্য জানিয়েছে ভারতীয় সংবাদ মাধ্যম দ্য হিন্দু। বলছে, RSS উপজাতীয় শাখা ABVKA দেশটির ঝাড়খণ্ডের উপজাতীয় সম্প্রদায়গুলোকে কথিত বাংলাদেশি অভিবাসীদের বিরুদ্ধে যুদ্ধ চালানোর আহ্বান জানিয়েছে। তাদের অভিযোগ, কথিত লাভ জিহাদ নামে মেয়েদের ফাঁদে ফেলছে বাংলাদেশি অভিবাসীরা। রোববার হরিয়ানা রাজ্যের সামালখা শহরে অনুষ্ঠিত ABVK এর 3 দিনের দীর্ঘ বৈঠকের সমাপ্তিতে কট্টরপন্থী সংগঠনটি উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলোকে দ্রুত ধর্মান্তরিত হওয়ার বিষয়ে আদিবাসী সম্প্রদায়কে সতর্ক করেছে। দ্য হিন্দু বলছে, ঝাড়খণ্ডের সাঁওতাল পরগনা অঞ্চলে কর্মরত ABVK এর কর্মকর্তা রাজকিশোর হাঁসদা ভারত ও নেপাল থেকে এই অনুষ্ঠানে যোগদানকারী 2000-এরও বেশি লোকের সামনে লাভ জিহাদ এবং ল্যান্ড জিহাদের ক্রমবর্ধমান ঘটনা সম্পর্কে কথা বলেন। মূলত অন্য ধর্মের ব্যক্তির কাছে জমি বিক্রির বিষয়টি ভারতের কট্টরপন্থী ও উগ্রবাদী সংগঠনগুলো ল্যান্ড জিহাদ নামে অভিহিত করে থাকে। অনুষ্ঠানে তিনি বলেন, বাংলাদেশের মুসলমানরা যারা এই অঞ্চলে অনুপ্রবেশ করেছে তারা সাঁওতাল উপজাতির মেয়েদের বিয়ে করছে এবং পরে তাদের জমিও দাবি করছে। সকলকে এর বিরুদ্ধে মহাভারত যুদ্ধ চালাতে হবে এবং তাদের বোন ও কন্যা, বন এবং জমির পাশাপাশি তাদের ধর্ম রক্ষা করতে হবে। তিনি বলেন, ধর্মান্তরিত লোকজন স্থানীয় লোকজনকে বহিরাগত প্রমাণ করার চেষ্টা করছে। ছত্তিশগড় থেকে অনুষ্ঠানে যোগ দেওয়া রামনাথ কাশ্যপ রাজ্যটির বস্তার অঞ্চলে মাওবাদের প্রভাব সম্পর্কে কথা বলেন। বলেন, আদিবাসী সম্প্রদায়ের মৌলিক অধিকারের সাথে আপোষ করা হচ্ছে। অখিল ভারতীয় বনবাসী কল্যাণ আশ্রমের জাতীয় সভাপতি সত্যেন্দ্র সিং অনুষ্ঠানে ভারত জুড়ে উপজাতীয় সম্প্রদায়কে বিভাজনকারী শক্তি থেকে সতর্ক থাকার আহ্বান জানান। এছাড়া যারা তাদের হিন্দু সমাজ গঠনে বিচ্ছিন্নতার জন্য উস্কানি দেওয়ার চেষ্টা করেছে তাদের বিরুদ্ধেও সতর্ক থাকার আহ্বান জানান তিনি। তিনি দাবি করেন, তাদের সবার শিকড় বনে আছে। সত্যেন্দ্র সিং আরও দাবি করেছেন, হিন্দুদের থেকে আদিবাসীদের আলাদা করার ষড়যন্ত্র ব্রিটিশরাও করেছিল। তারা এই কাজ করার জন্য ইতিহাস এবং বইও বিকৃত করেছিল।